হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আর সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ব্লগে। তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আর এখন সকালবেলায় সকাল সকাল তোমার উঠে কিছু কাজ ছিল, সেগুলো করে জাস্ট ব্লগ বানাতে বসলাম এবং তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu Das. আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো সে যাই হোক, আর এইদিকে দেখতে পাচ্ছ এখনও মুখ ধুচ্ছে, হ্যাঁ
মুখ ধুচ্ছি না, দাঁত মাজছি তো।
হ্যাঁ দাঁত মাজছে। আর আর অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ও চা করতে গেছে, কিন্তু এখন দেখছি ও তো দাঁত মাজছে। আমি ফ্রেশ হয়ে জাস্ট বসেছি, তো সেই জন্যে ও চা করতে যায়নি, এখনও মুখ ধুচ্ছে, মানে দাঁত মাজছে। তো এত দেরি
হুম,
কেন? এত দেরি কেন?
সকাল সকাল ঘুম থেকে উঠে দিলে ভাবলাম আরো ঘুমাবো। হুম
না না, ঘুমাতে অত ঘুমালে হয়, সকালবেলায় উঠতে হয়। Early to bed, early to rise, healthy wealthy and wise, then healthy wealthy and wise, তাই না বলো?
hmm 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 হ্যাঁ, তোমার
এরকম করো না, চুলটা খারাপ করো না। দেখো তো, দেখো তো চুলটা সব ঠিকঠাক করে রেখেছি।
বাবা কত ভালো চুল,
এখন আমার কাজ আছে, আমি এখন
কে দেখতে আসবে?
দেখতে কে আসবে। চুলগুলো বড় হয়ে গেছে, হ্যাঁ তো ঠিকই আছে। হ্যাঁ তাড়াতাড়ি উঠে একটু চাটা করো, চা খাবো। আর বেসিক্যালি আমি চা খাই না, ও চা খায়, তাই তো? আমি চা খাই না, সত্যি বলছি আমি চা খাই না। আমি বিকেলবেলা একটু চা খাই, তাছাড়া আমি চা খাই না সকালে। হুম, দাঁতটা তাড়াতাড়ি মেজে নাও, দিয়ে চাটা করে দাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দাঁত মাজা হয়ে গেছে। দাঁত মেজে মুখ হাত ধুয়ে আর একটু কিছু কাজ বাকি ছিল। সকালবেলায় স্নান করি না, কাপড় কেচে একটু ফ্রেশ হয়ে নিই, তো সেই কাপড়গুলো এখন মেলবো। তোমরা দেখো, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তো শাড়িটা এখন মেলে দেবো, এই মেলে দিয়েই একদম রান্নাঘরে, সোজা রান্নাঘরে চলে যাবো। গিয়ে রান্নাঘরে কি করবো জানেন নিশ্চয়ই, সকালবেলায় কি করে, চা করবো আমার জন্য। ওর তো চা খাই না, ওর জন্য গরম জল করতে হবে, আমার জন্য গরম জল করবো, আমার জন্য গরম জল, ওর জন্য গরম জল আর চা। তো চলো এবার রান্নাঘরের দিকে। তো দেখতেই পাচ্ছ আমি ঘটি থেকে এখন জল নিয়ে নিচ্ছি। দু গ্লাস জল নিব আর এক কাপ জল নিব। দু গ্লাস জল এই কারণে, কারণ ও এক গ্লাস গরম জল খাবে আর আমি এক গ্লাস গরম জল খাবো, আর এক কাপ আমার জন্য চা হবে। যেহেতু বাবা মা বাড়িতে আজকে নয়, ওই জন্য বাবা মায়ের জন্য আজকে চা হবে না, আমার জন্য হবে আর ওর জন্য গরম জল হবে।
তো এই গরম জল চাপিয়ে দিলাম, গরম জল হয়ে যাক, তারপরে ওর আমি গরম জল খাবো, তারপরে চা হবে। চা আমি লিকার চা খাই, আগে খেতাম দুধ চা, দুধ চা খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকর। লিকার চা খাবে, দেখবে শরীরও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে, সবই ঠিক থাকবে। আর চায়ের সঙ্গে দুধ মিশিয়ে দিলে বুঝতে পারছো সেটা আর চা থাকে না, কি হয়, জাহার হয়ে যায় ওটা। তো তোমরাও লিকার চা খাবে কিন্তু, দেখবে শরীরটাও ঠিক থাকবে। তো এই দেখো গরম জল হয়ে গেল। গরম জল হয়ে গিয়ে আমি দুটো গ্লাসে ভাগ করে নিলাম, একটা ওর একটা আমার। আর এই যে একটা কাপে ঢাললাম, এটা চা হবে, লিকার চা। এবার আমি চাটা করে নিব। চা যেহেতু এক কাপ, সেহেতু বেশি পরিমাণে চিনিও লাগবে না, অল্প পরিমাণে চিনি লাগবে। আর আমি কিন্তু একটু চিনিটা বেশি খাই, আর এই বাড়িতে বাবা মা চিনিটা একটু কম খায়, ও চিনি কম খায়। হ্যাঁ আমি চিনিটা একটু বেশি খাই, কিন্তু তোমরা কিন্তু বেশি খাবে না, চিনি কম খাওয়াটাই উচিত, তাতে শরীর ভালো থাকবে। জল, গরম জল, দু গ্লাস গরম জল আর এক কাপ চা রেডি। এবার চলো, তো চলো এবার চা খেতে খেতে গল্প হবে।
তো চা হয়ে গেছে, এবার চা এখানে ধরো চলে এসছে, এবার চাটা খাবো। আর চা খেতে খেতে অনেক গল্প করবো। তোমাদেরকে চাটা প্রথমে দেখাই কেমন হয়েছে, হ্যাঁ তোমরা দেখো। তো যাই হোক, এখন আমরা আমাদের বারান্দায় এবং চা নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ এই যে চা, হ্যাঁ তো এই চা দেখো চলে এসছে।
এইটা এরকম করে দেখাতে হবে না। চা, বিস্কিট, গরম জল সব রেডি, এখন খাবো।
হ্যাঁ হ্যাঁ গরম, এই গরম জলটা আমার, ওরও গরম জল খাই, কারণ সকালবেলায় খালি পেটে আমরা প্রথমে একটু গরম জল খাই, তাই না বলো?
এটা আমার। হ্যাঁ, আমরা প্রথমে একটু গরম জল খেয়ে নিই।
হ্যাঁ
আর ও তো চা খায় না, আমি চা খাই, ওই জন্য আমার জন্য চা, লিকার চা বললাম তোমাদেরকে, লিকার চা।
চা করেছে দেখো, চাটা কালো, চাটা একদম ভালো হয়নি, আমার তো ভালো হয়নি, এরকম চা কেন হবে, চা আরো ভালো হয়।
আমি চা করতে ভালো পারি না, কি করবো, তো তোমরাই বলে দিও কি করে চা করতে হয়। চা করতে আমি পারি না, চা ভালো হয়নি বলছে।
আচ্ছা তোমরা কমেন্ট করে বলো যে চাটা ঠিক আছে না, কালার, চায়ের কালার আহা আহা দারুণ হবে।
আহা তাই, হ্যাঁ আজকে একটু কালো হয়ে গেছে, আমি ভালোই করি চা,
হ্যাঁ চাটা কালো হয়ে গেছে। হুম ভালোই করে, হ্যাঁ ভালো করে।
চা ভালোই করি। হ্যাঁ
কালকে দুধ চা করতে বললাম যে সন্ধ্যাবেলায় একটু দুধ চা করো তাহলে ভালো লাগবে খেতে, তো দুধ চা করতে হবে
হ্যাঁ, এই দুধ চা, আমি তোমাদেরকে বললাম না দুধ চা খাবে না, ও দুধ চা দুধ চা করছে।
না। আমি আমি বললাম যে বিকেল বেলায় আমি দুধ চাটা খাই, হ্যাঁ কারণ বিকেল বেলায় একটু তেলে ভাজা দুধ চা এগুলো তো চলতেই পারে।
দুধ চা খাওয়াটাই তো ভালো না,
হ্যাঁ সেটা অবশ্যই ভালো না, কিন্তু বিকেলবেলা একটু মুখরোচক জিনিস হলে মন্দ হয় না, তাই না বলো? হ্যাঁ তো বিকেলবেলা একটু দুধ চা খাওয়া।
এই করেই তো মানুষের শরীরটা নষ্ট হচ্ছে।
আরে বাবা বিকেলবেলা একটু খাওয়া যায়, হুম বেশি নয়।
বেশি মুখরোচক খাওয়াটা ঠিক না। হ্যাঁ
এই জন্য তো সকালবেলায় গরম চা খাচ্ছে, যে যত গ্যাস অ্যাসটিক অ্যাসিডিটি যা আছে সব এটাতে শেষ হবে এবং সারাদিন বিন্দাসভাবে খাও। হ্যাঁ সে কারণে আমি সেটাই করি।
আমি তাই করছি, এই যে গরম জল খাচ্ছি।
এই যে ও গরম জল খাচ্ছে।
আর তোমার মতো আমি দুধ চা খাই না, লিকার চা।
হুম,
তো চা বিস্কিটের সঙ্গে গরম জল তো আগে খেয়ে নেবো, আর তার সঙ্গে মুড়ি।
মুড়ি, হ্যাঁ মুড়িটা
আমি আগে মুড়ি খেতাম না, তো মা বলেছে যে না মুড়ি খাওয়া সকালে, ওই শুধু দুটো বিস্কুট খেয়ে থাকলে হবে, শরীরে কিছু
খালি পেটে, খালি পেটে ওরকম করে খাওয়াটা উচিত নয়, কারণ সকালবেলায় আমাদের কিছু খাওয়া উচিত। তো সেই জন্য মুড়ি খাওয়াটা অভ্যাস করেছে, শুকনো মুড়ি কিছুটা খায়, তারপরে কিছু করে। হ্যাঁ, তো যাই হোক, আমরা খেতে থাকি, আর তোমরা হাতের কাজগুলো সেরে নাও, যেগুলো সাবস্ক্রাইব কমেন্ট লাইক করার আছে করে নাও, তারপরে ফিরছি আবার।